আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping News থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান ওয়ান ইয়ার্স ফ্যাশনে। তো ভিউয়ার্স, আজকে আমরা কি দেখব, যা দেখব ফয়সাল বলবে।
আজকে আমরা দেখব হচ্ছে আমাদের কটন মেলা অফার, যেগুলো হচ্ছে লোনের প্রাইসে পাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি, তারপরে কথা বলি।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ কটনের থাকবে আজকের এই কালেকশনগুলো। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
এই যে ভিউয়ার্স, আমাদের এই আইটেমটা হচ্ছে গলায় কাজ করা এবং ফুল বডি হচ্ছে আপনার লোনের সাইজ এবং কাপড় লোনের থেকে ভালো ইনশাআল্লাহ। এটা থাকবে ব্যাক সাইড, কালারে টালারে সব 100% গ্যারান্টি আছে এবং সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, কাপড়ও ফ্রি সাইজ। একদম ওভারওয়েট যারা আছেন, কিছু কিছু মানুষ আছে না যে ওভারওয়েট, তাদেরও খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন।
ওনাটাও কিন্তু বিশাল বড় থাকবে।
এটা থাকবে হচ্ছে এটা ওড়নাটা। এটার ভিতরে ভিউয়ার্স আপনারা কালার পাবেন হচ্ছে তিনটা কালার। একটা কালার হচ্ছে এটা কাঠালি, একটা কালার হচ্ছে যে কালো। এটার প্রাইস থাকবে অনলি 1150 টাকা। আমরা কিন্তু বলেছি আপনাদেরকে এটা মেলা অফারে পাচ্ছেন আপনারা মাত্র 1150 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। তো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
এই যে আরেকটা কালার হচ্ছে যে মেরুন,
3 নাম্বার কালারটি আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালার, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
এটা থাকবে সালোয়ার, এইটা থাকবে ওড়না।
আর ওড়নাটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাম একটি ওড়না, খুব বড় সড়ো একটি ওড়না। প্রাইস অনলি 1150 টাকা।
এই যে আরো
তো নতুন আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু বুকের মধ্যে বাড়ি একটি কাজ, খুবই সুন্দর একটি কাজ রয়েছে। কাজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নিচে লেস করা আছে, এটা হাতার কাপড়,
আর একদম নিচের অংশটাতে দেখুন লেস করা রয়েছে ভিউয়ার্স।
হাতার কাপড় এক্সট্রা। এটা থাকবে হচ্ছে যে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্রিন্ট এবং এক কালার মিলানো আছে, হ্যাঁ, এবং লেস করা আছে।
আর স্লিভের কাপড়টা পাশ থেকেই থাকবে।
প্লাস এটার যে দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা একটু বেশি আসবে, এটার প্রাইসটা আসবে মাত্র 1300 টাকায়। এই যে এটা লেস করা আছে ওড়নাটা, হ্যাঁ।
এটা ওড়নাতেও লেস করা রয়েছে ভিউয়ার্স, খুবই সুন্দর। আর প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট।
এটার ভিতরে কালার হচ্ছে দুইটা কালার।
দুটি কালার রয়েছে, দুটি কালারই ফয়সাল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখুন আরেকটি কালার, প্রাইস থাকবে 1300 টাকা।
এটা থাকবে এই যে এটা সালোয়ারটা, এটা থাকবে ওড়নাটা।
তো এখন নতুন আরেকটি কালার দেখিয়ে দিচ্ছে, এই কালার নতুন আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই ডিজাইনটাও দেখুন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন, বুকে কাজ করা রয়েছে। আর নিচের অংশটা দেখুন, আর একদম নিচে যাবে স্লিভ না,
জি, এটা ওড়নাটা জর্জেট।
সেলোয়ার থাকবে সলিডের ভিতরে।
ভিউয়ার্স, একটা জর্জেট ওড়না লোনের দাম হচ্ছে মার্কেটে 1400-1500 টাকা। সেখানে কিন্তু ওড়নাটা কাজ করা, কামিজের গলায় কাজ করা, এরকম একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে সুপার হিট ডিজাইন জর্জ। এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
চলুন লাস্ট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 1350।
ওনাটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে কত জর্জের?
জর্জেট ওড়না যে কয়টা দেখাবো সবগুলো 1350 টাকা,
তো জর্জের প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটার বুকের কাজটা দেখুন, বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর। স্লিভ থাকবে আপনার আলাদা, আর নিচের অংশটা দেখুন, এটার ওড়নাটাও থাকবে জর্জেটের ভিতরে, সালোয়ার থাকবে সলিডের ভিতরে। প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।